সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ওম আদিত্যায় বিদ্মহে মার্তণ্ডায় ধীমহি তন্ন সূর্য প্রচোদয়াৎ। জয় সূর্যদেবের জয়। নমস্কার বন্ধুগণ, আজ ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ, আজকের বাংলার তারিখ হচ্ছে উনত্রিশে কার্তিক চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে রবিবার।
জেনে নেব কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাদের সাবধানতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও বর্তমান সময়ে কুম্ভ রাশির চারিত্রিক গঠন এবং কুম্ভ রাশির গ্রহগতির গোচরের ওপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। এবং যেহেতু আজ কার্তিক মাসের শেষ রবিবার, তাই আজকের দিনে শ্রবণ করুন সূর্যদেবের মন্ত্র। পাশাপাশি কাল কার্তিক পুজো, তাই কার্তিক পুজোর যে সমস্ত নিয়মাবলী কিংবা ব্রত কথা রয়েছে সেগুলিও আপনারা সময় করে শ্রবণ করতে পারেন, যা আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে। এছাড়াও যদি আপনি খুবই ব্যস্ত থাকেন, যে কোনো কাজকর্ম করার পাশাপাশি নিজেদের মোবাইল ফোনে চালিয়ে রেখে দিন সূর্যদেবের মন্ত্র। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় সূর্যদেবের জয় লিখে যান। এবং আপনারা যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন, কমেন্টে আপনাদের মহান আল্লাহর নামটি লিখে যাবেন, কারণ ঈশ্বর এক এবং অদ্বিতীয়, কেবলমাত্র নাম ও রূপটাই আলাদা। তো চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের দ্বাদশী তিথি, আজকের নক্ষত্র হস্তা, আজকের করণ কৌলভ, এরপরেই শুরু হয়ে যাচ্ছে তৈতিল করণ। আজকের যোগ হচ্ছে বিষকুম্ভ। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে চুয়াল্লিশ মিনিটে, সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে সাতাশ মিনিট এবং পনেরো সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে কন্যা, অর্থাৎ আজকে চন্দ্র কন্যা রাশিতে অবস্থান করছে। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে কন্যা রাশি এবং চন্দ্র এরপরেই কিন্তু তুলা রাশিতে গোচর করবে। আজকের চন্দ্রোদয়ের সময় ভোর চারটা বেজে দুই মিনিটে, চন্দ্রাস্তের সময় বিকাল তিনটা বেজে তিন মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় হচ্ছে সকাল এগারোটা বেজে চুয়াল্লিশ মিনিট এবং চৌদ্দ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে সাতাশ মিনিট পর্যন্ত। তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করে ফেলতে পারেন।
আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে বিকাল চারটা বেজে এক মিনিট এবং তিরিশ সেকেন্ড থেকে বিকেল চারটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সাবধান থাকবেন। এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে। তো বন্ধুগণ, চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। জয় সূর্যদেবের জয়।
প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, বিষয় সম্পত্তি কেনাবেচা নিয়ে গুরুজনদের সঙ্গে মনোমালিন্যের সম্ভাবনা কিন্তু রয়েছে। কোনো মহিলার জন্য পারিবারিক ক্ষেত্রে আপনাদের আনন্দ বৃদ্ধি থাকবে। নেশাদ্রব্য জিনিস থেকে আজ আপনাদের অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে এবং অনেকেই আজ আপনাকে নেশাদ্রব্য জিনিস থেকে মুক্তি পাওয়ার জন্য প্ররোচনা দেবে, সেক্ষেত্রে সতর্ক থাকুন। ব্যবসাপাতির ক্ষেত্রে ভালো কিছু ঘটতে পারে। চাকরির স্থানে উন্নতির যোগাযোগ লক্ষ্য করা যাচ্ছে। অযথা ব্যয় বাড়তে পারে। আপনার কিছু শখ আহ্লাদ মেটাতে গিয়ে, বিলাসিতা করতে গিয়ে কিন্তু যথেষ্ট খরচ হয়ে যেতে পারে। কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে। শারীরিক কষ্ট অবহেলা করবেন না, অন্যথায় সেই সমস্যা কিন্তু আপনাদের পরক্ষণে আরো বড় আকার ধারণ করতে পারে। আইনি কাজের জন্য আজকে ভালো সুযোগ পেতে পারেন। যে কোনো রকমের আইনি সমস্যা আজকে দূর করার জন্য কিন্তু সময়টা বেশ উপযুক্ত সময় হতে চলেছে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে এবং দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে আজকে কিছু শুভ খবর আসতে চলেছে, শুভ সুযোগ পেতে চলেছেন। ভাই বোনেদের মধ্যে দীর্ঘ সময় ধরে যে ঝামেলাগুলি চলছিল সেগুলি কিন্তু দূর হয়ে যাবে। ভ্রমণের জন্য কিংবা কোনো রকম কেনাকাটার জন্য আজকের সময়টা বেশ ভালো হতে চলেছে। যারা দীর্ঘ সময় ধরে রাজনৈতিক ক্ষেত্রে জড়িয়ে রয়েছেন কিংবা বর্তমানে যারা সদ্য রাজনীতি করছেন, তারা অবশ্যই একটু সাবধান থাকুন, বুঝে শুনে কথাবার্তা বলুন এবং বুঝে শুনে কাজকর্ম করুন, অন্যথায় আপনাকে সমালোচনামূলক পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হবে। বর্তমান সময়ে আপনাদের রাশিতে শনি মহারাজের যে বক্রী চাল লক্ষ্য করা যাচ্ছে, যার ফলে স্বয়ং শনি মহারাজ কিন্তু কিছু ক্ষেত্রে আপনাদের বিভিন্ন পরীক্ষা নিতে পারেন। তাই অবশ্যই সমস্ত রকম পরীক্ষামূলক পরিস্থিতির জন্য নিজেকে প্রস্তুত রাখুন। অবশ্যই সমস্ত দিক থেকে নিজেকে ঠিক রাখুন। নিজের বিবেক বুদ্ধির অবশ্যই কিন্তু একটা মর্যাদা দেওয়ার চেষ্টা করুন। স্বয়ং শনি মহারাজ কিন্তু এইসব বিষয়ে আপনাদের পরীক্ষা নিতে পারেন। কোনো গরিব দুঃখীকে দেখে আপনারা কিন্তু অবহেলা করবেন না, নিজের সাধ্য অনুযায়ী সহযোগিতা করার চেষ্টা করবেন। এক্ষেত্রে শনি মহারাজ কিন্তু আপনাদের উপর সন্তুষ্ট হবেন। এছাড়াও আপনার বিবেক বুদ্ধি, আপনার মানসিকতার পরীক্ষা নিতে পারেন স্বয়ং শনি মহারাজ। এদিক থেকে সাবধান থাকুন। আজকের দিনে প্রত্যেকটা ছোট বড় কাজের ক্ষেত্রে স্বয়ং শনি মহারাজকে স্মরণ করে চলুন। কোনো কাজের ক্ষেত্রে ভুল ত্রুটি হয়ে থাকলে কিংবা কোনো অন্যায় করে থাকলে শনিদেবের কাছে ক্ষমা চেয়ে নিতে পারেন। তবে ইচ্ছাকৃতভাবে কোনো রকম ভুল কাজকর্ম করা আপনাদের জন্য কিন্তু খুব একটা ভালো হবে না। বর্তমান সময়ে আপনাদের রাশিতে দেবগুরু বৃহস্পতি এবং সূর্যের যে গোচর লক্ষ্য করা যাচ্ছে, সূর্যের মতন কিন্তু আপনাদের ভাগ্য চমকাতে চলেছে। সূর্যের উজ্জ্বল আলোর মতোই কিন্তু আপনাদের জীবনে কিছু চমকিত পরিবর্তন, অর্থাৎ কিছু উজ্জ্বল পরিবর্তন আপনারা লক্ষ্য করতে চলেছেন। দৃষ্টান্তমূলক পরিবর্তন কিন্তু আপনারা অনুভব করতে পারবেন। দীর্ঘ সময় ধরে যে অপেক্ষা করছিলেন সেই অপেক্ষার অবসান কিন্তু বর্তমান সময়ে আপনাদের ঘটতে চলেছে। আজকের দিনে কিছু ভালো সুযোগ আপনাদের জন্য আসতে পারে এবং তার মধ্যে বিশেষ কয়েকটি ভালো সুযোগকে আপনারা খুব অনায়াসে কাজে লাগাতে পারবেন। অবশ্যই মনকে শান্ত রেখে, স্থিরতা বজায় রেখে প্রতিটা কাজকর্ম করুন এবং সিদ্ধান্ত নিন। আপনারা যারা শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য সময়টা বেশ ভালো হতে চলেছে। বেরোজগার জাতক জাতিকাদের জন্য নতুন কিছু করার দিক থেকে আজকের সময়টা বেশ ভালো হবে। যারা গয়না ব্যবসায়ী রয়েছেন তাদের জন্য শুভ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। আইনি ক্ষেত্রেও কিন্তু আপনারা শুভ পরিবর্তন লক্ষ্য করবেন। শারীরিক কষ্টকে অবহেলা করলে সমস্যা বাড়তে পারে। কুচিন্তার কারণে মনে কষ্ট দেখা দিতে পারে। লটারি এবং ফাটকার মাধ্যমে আজ আপনাদের যথেষ্ট পরিমাণে আয়ের পথ কিন্তু রয়েছে। এছাড়াও আপনাদের জানিয়ে রাখি, কোনো ক্ষেত্রে পূর্বে যদি বিনিয়োগ করে থাকেন সেখান থেকেও কিন্তু প্রাপ্তির সম্ভাবনা আপনাদের রয়েছে। কোনো বন্ধুর দ্বারা ক্ষতি হতে পারে, আবার কোনো প্রিয় বন্ধুর দ্বারা কিন্তু আপনারা যথেষ্ট সহযোগিতা লাভ করতেও পারবেন। যারা কৃষিজীবী রয়েছেন কৃষিকাজে সাফল্য অর্জন করতে চলেছেন। বর্তমান সময়ে আপনাদের রাশিতে বুধের যে গোচর লক্ষ্য করা যাচ্ছে, বুধ এবং কেতুর মিলিত গোচরের ফলে আপনাদের কিন্তু দীর্ঘ সময় ধরে একটা শুভ অমৃত যোগের সৃষ্টি হচ্ছে। আর সেই অমৃত যোগের কারণেই কিন্তু আপনারা অত্যন্ত লাভ করতে পারবেন। যে কোনো কাজের ক্ষেত্রে আপনারা ভগবানকে স্মরণ করে চলুন, নিজেকে শান্ত রাখুন, মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শনি মহারাজের জয় লিখে যান। আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে চৌদ্দ, সবচেয়ে শুভ রং হচ্ছে কমলা, সবচেয়ে শুভ দিক হচ্ছে দক্ষিণ পশ্চিম দিক, সবচেয়ে শুভ রত্ন যদি বলা হয়ে থাকে সাদা প্রবাল, সবচেয়ে শুভ সময় যদি বলা হয়ে থাকে বিকাল চারটা বেজে সতেরো মিনিট থেকে সন্ধ্যা সাতটা বেজে ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। জয় রাধে কৃষ্ণ।